আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ক্লাসে যোজ্যতা ইলেকট্রন বা যোজনী ইলেকট্রন সম্পর্কে বিস্তারিত জেনেছি। এই ক্লাসে আমরা যোজনী সম্পর্কে বা যোজ্যতা সম্পর্কে বিস্তারিত জানব। আমাদের যোজনী সম্পর্কে বিস্তারিত জানার পূর্বে আমরা দুইটি অণুর গঠন সম্পর্কে একটু জানব। আমরা যদি পানির অণুর দিকে লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি অক্সিজেন পরমাণুর সাথে দুইটি হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়ে পানির অণু গঠিত হয়েছে। তারপর আমরা মিথেন অণুর দিকে যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি একটি কার্বন পরমাণুর সাথে চারটি হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়ে মিথেন অণু গঠিত হয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি একটি অক্সিজেন পরমাণুর সাথে দুইটি হাইড্রোজেন পরমাণু যুক্ত হওয়ার ক্ষমতা থাকলেও একটি কার্বন পরমাণুর সাথে চারটি হাইড্রোজেন পরমাণু যুক্ত হওয়ার ক্ষমতা রয়েছে। তাই আমরা যোজনী সংজ্ঞাটি এভাবে বলতে পারি, অণু গঠনকালে কোনো মৌলের একটি পরমাণুর সাথে অপর একটি মৌলের পরমাণু যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজনী বা যোজ্যতা বলা হয়। যোজনীর ক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে কোনো মৌলের একটি পরমাণু যতগুলো হাইড্রোজেন বা ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হতে পারে সেই সংখ্যাই হলো ওই মৌলের যোজনী বা যোজ্যতা। অথবা কোনো মৌলের একটি পরমাণু যতগুলো অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে সেই সংখ্যার দ্বিগুণ সংখ্যা হলো ওই মৌলের যোজনী বা যোজ্যতা। আমরা স্টার চিহ্নিত মৌলের যোজনী নির্ণয় করব। আমাদের প্রথমে রয়েছে অ্যামোনিয়া। আমরা অ্যামোনিয়া যে অণুটি রয়েছে এখানে নাইট্রোজেনের যোজনী নির্ণয় করব। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি নাইট্রোজেন পরমাণুর সাথে তিনটি হাইড্রোজেন পরমাণু যুক্ত রয়েছে। আর আমাদের প্রথম যে শর্ত ছিল সেখানে বলা হয়েছে কোনো মৌলের একটি পরমাণুর সাথে যতগুলো হাইড্রোজেন অথবা ক্লোরিন পরমাণু যুক্ত থাকবে সেই সংখ্যাই হলো ওই মৌলের যোজনী। যেহেতু একটি নাইট্রোজেন পরমাণুর সাথে তিনটি হাইড্রোজেন পরমাণু যুক্ত রয়েছে, তাই আমরা বলতে পারি অ্যামোনিয়া যৌগটিতে নাইট্রোজেনের যোজনী হচ্ছে 3। তারপর আমরা হাইড্রোজেন সালফাইড যে অণুটি রয়েছে এখানে আমরা সালফারের যোজনী নির্ণয় করব। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি সালফার পরমাণুর সাথে দুইটি হাইড্রোজেন পরমাণু যুক্ত রয়েছে। যেহেতু একটি সালফার পরমাণুর সাথে দুইটি হাইড্রোজেন পরমাণু যুক্ত রয়েছে, তাই আমরা বলতে পারি হাইড্রোজেন সালফাইড অণুটিতে সালফারের যোজনী হচ্ছে 2। তারপর আমরা 3 নং যে অণুটি রয়েছে সোডিয়াম ক্লোরাইড, এখানে আমরা সোডিয়ামের যোজনী নির্ণয় করব। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি সোডিয়ামের সাথে একটি ক্লোরিন পরমাণু যুক্ত রয়েছে। যেহেতু একটি সোডিয়াম পরমাণুর সাথে একটি মাত্র ক্লোরিন পরমাণু যুক্ত রয়েছে, তা আমরা বলতে পারি সোডিয়াম ক্লোরাইড অণুটিতে সোডিয়ামের যোজনী হচ্ছে 1। তারপর আমাদের 4 নম্বর যে অণুটি রয়েছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ম্যাগনেসিয়াম পরমাণুর সাথে দুইটি ক্লোরিন পরমাণু যুক্ত রয়েছে। যেহেতু একটি ম্যাগনেসিয়ামের সাথে দুইটি ক্লোরিন পরমাণু যুক্ত রয়েছে, তাই আমরা বলতে পারি ম্যাগনেসিয়াম ক্লোরাইড অণুটিতে ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে 2।
তারপর আমাদের 5 নম্বর যে অণুটি রয়েছে কার্বন মনোঅক্সাইড, এখানে আমরা কার্বনের যোজনী নির্ণয় করব। এখানে আমাদের একটি কার্বন পরমাণুর সাথে একটি অক্সিজেন পরমাণু যুক্ত রয়েছে। আর আমাদের 2 নং শর্তে বলা হয়েছিল কোনো মৌলের একটি পরমাণুর সাথে যতগুলো অক্সিজেন পরমাণু যুক্ত থাকবে তার দ্বিগুণ সংখ্যা হচ্ছে ওই মৌলের যোজনী। যেহেতু একটি কার্বন পরমাণুর সাথে একটি অক্সিজেন যুক্ত রয়েছে আর একটি অক্সিজেনের দ্বিগুণ করলে হয় 2, তাই আমরা বলতে পারি কার্বন মনোঅক্সাইড অণুটিতে কার্বনের যোজনী হচ্ছে 2। তারপরে আমাদের সর্বশেষ যে অণুটি রয়েছে কার্বন ডাইঅক্সাইড, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি কার্বন পরমাণুর সাথে দুইটি অক্সিজেন পরমাণু যুক্ত রয়েছে। আর আমাদের অক্সিজেন পরমাণুযুক্ত অণুর ক্ষেত্রে বলা হয়েছিল যতটি অক্সিজেন থাকবে তার দ্বিগুণ হবে উক্ত মৌলের যোজনী। এখানে যেহেতু দুইটি অক্সিজেন রয়েছে, তা আমরা এটিকে যদি দ্বিগুণ করি তাহলে হচ্ছে আমাদের 4। তা আমরা বলতে পারি কার্বন ডাইঅক্সাইড অণুটিতে কার্বনের যোজনী হচ্ছে 4। আশা করি কোনো যৌগে কোনো মৌলের যোজনী নির্ণয় কৌশলটি তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। যদি তোমরা তা বুঝে থাকো তাহলে তোমরা নিচের যে অণুগুলো রয়েছে এই অণুগুলোতে স্টার চিহ্নিত মৌলের যোজনী নির্ণয় করে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবে। এখানে আমাদের প্রথম যে অণুটি রয়েছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এখানে একটি হাইড্রোজেন পরমাণুর সাথে কয়টি ক্লোরিন পরমাণু যুক্ত রয়েছে তা হিসাব করে হাইড্রোজেনের যোজনী নির্ণয় করবে। আর এখানে একটি ক্যালসিয়াম পরমাণুর সাথে কয়টি অক্সিজেন পরমাণু যুক্ত রয়েছে তা হিসাব করে ক্যালসিয়ামের যোজনী নির্ণয় করবে। তারপরে আমাদের রয়েছে ফেরাস ক্লোরাইড, এখানে একটি আয়রন পরমাণুর সাথে কতটি ক্লোরিন পরমাণু যুক্ত রয়েছে তা হিসাব করে আয়রনের যোজনী নির্ণয় করবে। তারপরে আমাদের রয়েছে ফেরিক ক্লোরাইড, এখানে একটি আয়রন পরমাণুর সাথে কতটি ক্লোরিন পরমাণু যুক্ত রয়েছে তা হিসাব করে আয়রনের যোজনী নির্ণয় করবে। এখন আমরা মুখস্থ ছাড়া যোজনী নির্ণয় কৌশল সম্পর্কে বিস্তারিত জানব। আমাদের মুখস্থ ছাড়া যোজনী নির্ণয়ের ক্ষেত্রে দুইটি বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত হচ্ছে কোনো পরমাণুর ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ শক্তি স্তরে একটি, দুইটি, তিনটি ইলেকট্রন থাকলে সেই সংখ্যাটি ওই মৌলের যোজনী। আর দ্বিতীয়ত আমাদের মাথায় রাখতে হবে কোনো পরমাণুর ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ শক্তি স্তরে 4টি, 5টি, 6টি বা 7টি ইলেকট্রন থাকলে 8 থেকে উক্ত ইলেকট্রন সংখ্যার বিয়োগফলই হচ্ছে উক্ত মৌলের যোজনী। যেমন আমরা সোডিয়ামের যোজনী যদি নির্ণয় করি, আমরা জানি সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। আমরা যদি সংক্ষিপ্ত নিয়মে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমরা প্রথম শক্তি স্তরে 2টি ইলেকট্রন দিব, দ্বিতীয় শক্তি স্তরে 8টি ইলেকট্রন দিব, আর তৃতীয় শক্তি স্তরে আমাদের বাকি রয়েছে একটি ইলেকট্রন, অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন রয়েছে। আমাদের প্রথম নিয়ম অনুসারে সর্বশেষ শক্তি স্তরে একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন থাকলে ওই সংখ্যাটি হচ্ছে ওই মৌলের যোজনীতে আমরা বলতে পারি সোডিয়ামের যোজনী হচ্ছে 1। তারপর যদি আমরা ম্যাগনেসিয়ামের যোজনী নির্ণয় করি, আমরা জানি ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 12। আমরা যদি এর ইলেকট্রন বিন্যাস করি, প্রথম শক্তি স্তরে 2টি, দ্বিতীয় শক্তি স্তরে 8টি, আর তৃতীয় শক্তি স্তরে আমাদের বাকি রয়েছে 2টি ইলেকট্রন। যেহেতু সর্বশেষ শক্তি স্তরে 2টি ইলেকট্রন রয়েছে, তাই আমরা বলতে পারি ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে 2। তারপর যদি আমরা অ্যালুমিনিয়ামের যোজনী নির্ণয় করি, আমরা জানি অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 13। আমরা যদি এর ইলেকট্রন বিন্যাস করি, প্রথম শক্তি স্তরে 2টি, দ্বিতীয় শক্তি স্তরে হচ্ছে 8টি, আর তৃতীয় শক্তি স্তরে আমরা 3টি ইলেকট্রন দেব। যেহেতু সর্বশেষ শক্তি স্তরে 3টি ইলেকট্রন রয়েছে, তাই আমরা বলতে পারি অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে 3। তারপর যদি আমরা নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করি, আমরা জানি নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7, আর আমরা প্রথম শক্তি স্তরে 2টি ইলেকট্রন দেব, দ্বিতীয় শক্তি স্তরে আমাদের বাকি রয়েছে 5টি ইলেকট্রন। তা আমাদের দ্বিতীয় যে নিয়মটি ছিল সেখানে বলা হয়েছিল সর্বশেষ শক্তি স্তরে 4টি, 5টি, 6টি বা 7টি ইলেকট্রন থাকলে 8 থেকে উক্ত ইলেকট্রন সংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে সর্বশেষ শক্তি স্তরে যেহেতু 5টি ইলেকট্রন রয়েছে, আমরা 8 থেকে যদি 5 বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি 3। তা আমরা বলতে পারি নাইট্রোজেনের যোজনী হচ্ছে 3। তারপর যদি আমরা অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করি, আমরা জানি অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 8, আর প্রথম শক্তি স্তরে আমরা 2টি ইলেকট্রন দেব, দ্বিতীয় শক্তি স্তরে আমাদের বাকি রয়েছে 6টি ইলেকট্রন। যেহেতু সর্বশেষ শক্তি স্তরে 6টি ইলেকট্রন রয়েছে, আমরা 8 থেকে 6 বিয়োগ করব। 8 থেকে 6 বিয়োগ করলে আমরা পাচ্ছি 2। তাই আমরা বলতে পারি অক্সিজেনের যোজনী হচ্ছে 2। অনুরূপভাবে যদি আমরা কার্বনের ইলেকট্রন বিন্যাস করি, আমরা জানি কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 6। আমরা এর ইলেকট্রন বিন্যাস করলে প্রথম শক্তি স্তরে দিব 2টি ইলেকট্রন, দ্বিতীয় শক্তি স্তরে দেব 4টি ইলেকট্রন। আমরা সর্বশেষ শক্তি স্তরে যেহেতু 4টি ইলেকট্রন পাচ্ছি, তাই 8 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি 4। তাই আমরা বলতে পারি কার্বনের যোজনী হচ্ছে 4। এই মৌলগুলো ছাড়াও আমাদের কিছু কিছু মৌল একাধিক যোজনী প্রদর্শন করে থাকে। যে সকল মৌল একাধিক যোজনী প্রদর্শন করে থাকে তাদের যোজনী নির্ণয় কৌশল সম্পর্কে বিস্তারিত জানবো আমরা পরবর্তী ক্লাসে। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।